বুবাই ও অভিজিতকে যে অ্যাক্সিডেন্ট করেছে আহির সেটা জানতে পেরে গেল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা যে খবরটা করে সেই খবরটা বন্ধ করার জন্য যখন উপর মহল থেকে চাপ দেয় তখন পর্ণার মনের মধ্যে আরও জেদ চেপে যায়। সে বলে যে আমাকে এই কেসটা সলভ করতেই হবে, এর পেছনে যে আছে তাকে আমি তো ধরবই। এরপর পর্ণা আরে বলে যে আমরা দিকে একবার থানাতে যেতে হবে, ওই থানাতে গিয়ে দেখতে হবে যেখানে ডায়েরি লেখা হয়েছিল, আমি খেয়াল করেছিলাম একটা পেজ নেই। এরপর পর্ণারে থানাতে গিয়ে ওই ডায়েরিটা দেখে যে একটা পেজ নেই। এরপর পর্ণা বলে নিশ্চয়ই ওখানে আগে ডায়েরিটা নেওয়া হয়েছিল, কিন্তু সেই পেজটা গেল কোথায় আর সেটা আমরা প্রমাণ করব কি করে? এইসব পর্ণারে ভাবতে থাকে। এদিকে ওই থানারই অফিসার বিকাশ, সে খবরে দেখে নিউজটা যে পর্ণা ওই কেসটা নিয়ে নিউজ করেছে। তখনই সে পর্ণার সাথে যোগাযোগ করে, পর্ণাকে জানায় যে ওই দিন যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেদিন ওই থানাতে ছিল ডিউটিতে, সে সেদিনকার যে অ্যাক্সিডেন্ট করেছে তাকে ধরে এনেছিল, তারপরে ডায়েরিও করেছিল, সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু উপর মহলের লোক এসে সেই ডায়েরির কাগজ পাতা ছিঁড়ে পুড়িয়ে দেয়, সব প্রমাণ লোপাট করে দেয়। তখন পর্ণা বলে যে কে সে, কে অ্যাক্সিডেন্ট করেছিল? তখন জানায় যে নামকরা খেলোয়াড় আকাশ সেনের ছেলে আহির সেন, সেই করেছিল অ্যাক্সিডেন্টটা। আমি তো সব কিছুই লিখেছিলাম, কিন্তু উপর মহলের মন্ত্রী, মন্ত্রীর বউ, আমাদের উপর মহলের স্যার সবাই মিলে এসে আমাকে হুমকি দেয় আর ওখান থেকে আমাকে কদিনের জন্য ছুটি করিয়ে দেয়। তারপরে ওই ডায়েরির পাতা থেকে ছিঁড়ে পুড়িয়ে দেয়। এরপর পর্ণা বলে যে তাহলে আমরা এটা প্রমাণ করব কী করে? তখন অফিসার জানায় যে ডায়েরির কাগজটা তো ছিঁড়ে ফেলে দিয়েছে, কিন্তু আমার কাছে কার্বন কপিটা রয়েছে, সেটা দিয়ে আমরা কিন্তু প্রমাণ করতে পারি যে সেদিনকার কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল আর আহির যে ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছিল সেই সবই প্রমাণ রয়েছে আমার কাছে। এইসব বলাতে তখন পর্ণা বলে আমরা তাহলে প্রমাণ করতে পারবো যে ওই আহিরই অ্যাক্সিডেন্ট করেছে। এরপর বিকাশ বলে যে হ্যাঁ, আমি আপনার পাশে রয়েছি। সো বন্ধুরা, পর্ণা কি বিকাশের সাহায্য নিয়ে আহিরকে শাস্তি পাওয়াতে পারবে, না ঈশা আর তার মন্ত্রী বর সব কিছু আবার নষ্ট করে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।